নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog channel নতুন আর একটা ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজ কোনো রেসিপি নয়, আজ হচ্ছে খুব একটা দুঃখের ভিডিও, খুব খারাপ লাগছে। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, কারণ অতটা পারিনি আমি যেতে জলের জন্য। তো বন্যায় অনেকের ঘর দুয়ার জলের নিচে। তো আমি এসেছিলাম একটু দেখতে চারিদিকের অবস্থা। তো সকালবেলা আমার ছেলে স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে ফিরে এসে বলছে, মা স্কুলে আজ স্কুল হয়নি, স্কুলে পুরো জলের নিচে, প্রায় স্কুলের মাঠে এক হাঁটুর উপরে জল। তো ভিজে টিজে চলে আসলো স্কুল থেকে। তো আমি বিকালবেলায় আরও বেড়েছে জল শুনেছি, অনেক মানুষ বাড়িঘর ছেড়ে স্কুল মাঠে স্কুলে আশ্রয় নিয়েছে, উপরে যে স্কুলগুলো আছে ওই স্কুলগুলোতে। তো ভগবানের অসংখ্য আশীর্বাদ আছে, আমরা ওই নিচের সাইডে যে ঘর আছে ওইখানে ঘরটা নিয়ে নিই, আমরা উপরের সাইডে ঘরটা ভাড়ায় নিয়েছিলাম, ভাগ্যিস। তো দেখতেই পাচ্ছ পুরো রাস্তাঘাট বাড়ি ঘরে জল। এটা হচ্ছে আমার ছেলের স্কুল, স্কুলের মাঠে পুরো জল ভর্তি। এই যে স্কুলের বাউন্ডারিটা দেখতে পাচ্ছ, এটা একটু উঁচা আছে স্কুল থেকে রাস্তাটা একটু বাইরের সাইডের রাস্তাটা একটু উঁচা, তাই একটু জল কম আছে এক হাঁটু, কিন্তু ভিতরের সাইডটা অনেক বেশি জল। আর ওই দিকটা তো রাস্তাটা পুরা অনেক বেশি। দেখতে পাচ্ছ আমার ছেলে যেতে পারছে না ওই সাইডটাতে, তো একটা দাদার সাথে এসেছে, ওই ছেলেটাও পারছে না পার হতে রাস্তাটা, এত পরিমাণে যা মানুষের বাড়ি তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। তাতে যে বাউন্ডারিটা দিয়েছে ওইটার হাফ জল, ঘরে ঘরে পুরো জল এসে গেছে। অনেক মানুষ বাড়ি ঘর ছেড়ে এসে পড়েছে উপরে যে স্কুলগুলিতে আছে। কি বলবো, বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে মানুষের, কিছু বলার ভাষা নেই আমার। ওই দেখতে পাচ্ছ মানুষ আসছে বাড়িঘর ছেড়ে, কি করবে বলার কোনো ভাষা নেই। তো আজ এ পর্যন্তই, আর কিছু বলতে পারছি না।